হ্যাঁ, আমার একটা প্রশ্ন ছিল। আচ্ছা, আমরা যখন গাড়িতে করে কোথাও যাই, হ্যাঁ, তখন হয়তো নামাজের ওয়াক্ত হয়ে গেল, তো গাড়িতে বসে কি নামাজ পড়া যাবে?
জি,
সামনে ড্রাইভার থাকে, তো এভাবে কি পড়া যাবে?
আচ্ছা,
আর হলো যে যখন বিদেশে সফর করি, ট্রেনে থাকি, আমরা ঠিক বুঝতে পারি না যে কখন নামাজের ওয়াক্ত হলো, তো কিভাবে সেই নামাজগুলো পড়বো ঠিক বুঝতে পারি না।
জি,
গাড়িতে বসে ফরজ নামাজ পড়ার সুযোগ আসলে নেই, আপনাকে বের হয়ে যথা নিয়মে দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে। কারণ দাঁড়ানোটা কিন্তু একটা ফরজ। আল্লাহ তাআলা বলেছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, দাঁড়িয়ে সালাত আদায় করাটা ফরজ, যার কারণে ফরজটা ছুটে যাবে আপনি যদি গাড়িতে বসে সালাত আদায় করেন। এখন প্রশ্ন হলো যে আমি চলতি পথে কোথায় দাঁড়িয়ে সালাত আদায় করব? এর উত্তর হলো যে প্রথমত আমার প্ল্যান পরিকল্পনা থাকবে যে আমি কোন সালাত কোন সময় পড়ব, কোন জায়গায় আমার বিরতি দেওয়ার সুযোগ থাকবে, সেগুলো মাথায় রেখে আমরা ট্যুর প্ল্যান করব। দ্বিতীয়ত কথা হলো যে ঢাকার মতো জ্যামের শহরে বিশেষ করে যদি আমরা বের হই তাহলে সেক্ষেত্রে আসলে কখন কোন সালাতের ওয়াক্ত হয়ে যায়, আমি কোন জায়গায় পৌঁছাবো কখন নিজেও জানি না। তো এক্ষেত্রে ঢাকার এখন আলহামদুলিল্লাহ প্রায় মসজিদে মেয়েদের জন্য সালাতের ব্যবস্থা আছে। ইভেন যদি নাও থাকে, আপনি যদি নেমে সালাত আদায় করার জন্য কারোর সহযোগিতা চান, ডেফিনেটলি আপনাকে কেউ না কেউ সাহায্য করবে। আমাদের অনেক মা বোনরা এই কাজটা করেন যে গাড়িতে বসেই নামাজ পড়ে ফেলেন। একজন মাজুর ব্যক্তি যিনি দাঁড়াতে পারেন না, তার কথা ভিন্ন, তিনি বসে কেবলামুখী হয়ে সালাত আদায় করতে পারবেন। সামনে যদি ড্রাইভার থাকেও তাতেও আপনি পিছনে সালাত আদায় করতে পারবেন, যদি আপনি কেবলামুখীটা নিশ্চিত করেন, গাড়িকে কেবলামুখী করে আপনি বসে সালাত আদায় করলেন, যেহেতু আপনি দাঁড়াতে পারছেন না, আপনার জন্য এটা জায়েজ হতে পারে যদি আপনি মাজুর হন। আপনি সুস্থ সবল মানুষ হলে আপনি শুধুমাত্র আমি একটু নেমে কোথাও যেতে হবে, মসজিদে যেয়ে সালাত আদায় করতে হবে, সেই ঝামেলাটুকু আমি নিতে চাচ্ছি না, সেজন্য আমি গাড়িতে বসে সালাত আদায় করলাম, এটা উচিত নয়, এভাবে সালাত আদায় হয় না। নফল নামাজ যদি হয় সেটা বসে আপনি সালাত আদায় করতে পারেন গাড়ি যেদিকে যাচ্ছে, কিন্তু ফরজ নামাজ আপনাকে দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে যদি আপনি মাজুর না হয়ে থাকেন। আর বিমানের যেটি আপনি প্রশ্ন করেছেন যে আমরা দেশের বাইরে যখন যাব তখন কি করব। আমি ব্যক্তিগতভাবে অনেক ভাই অনেক বোনকে জানি যারা দেশের বাইরে আছেন এবং অমুসলিম প্রধান দেশে আছেন, যেখানে সচরাচর মসজিদ নেই, তো তারা সালাতের ওয়াক্ত হয়ে গেলে যে কোনো জায়গায় গাড়ি পার্ক করে তিনি ঘাসের উপরে কেবলামুখী হয়ে সালাত আদায় করে ফেলছেন, অথবা কোনো একটা কক্ষ কারোর কাছ থেকে সহযোগিতা চেয়ে সেখানে দাঁড়িয়ে সালাত আদায় করে ফেলছেন। বিশেষ করে বাইরে এই অপরচুনিটি অনেক বেশি যে রাস্তার পাশে আপনি উপযুক্ত জায়গায় দাঁড়িয়ে আপনি সালাত আদায় করে ফেলছেন। যে কোনো জায়গায় আল্লাহ তাআলা আমাদের জন্য পুরো জমিনকে সালাত আদায়ের জন্য উপযুক্ত করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে উইলাত লি আল আরদু মাসজিদান ওয়া তুহুরা, আমার জন্য এই পুরো ভূমিকে, পুরো পৃথিবীর প্রত্যেকটা জায়গাকে মসজিদ অর্থাৎ সালাত আদায় করার সেজদার উপযুক্ত এবং পবিত্র করে দিয়েছেন। কিন্তু আমরা অনেকে মনে করি মসজিদ ছাড়া, বাসার জায়নামাজ ছাড়া বোধহয় নামাজ হবে না। আপনি এমনকি আপনার পাকা রাস্তার পাশে কোনো পাকা জায়গা আছে, আপনি সেখানে দাঁড়িয়ে সালাত আদায় শুরু করে দেন, ঘাসের উপর সালাত আদায় করা শুরু করে দেন, বালির উপরে মাটির উপরে সালাত আদায় করা শুরু করে দেন, আপনার সালাত হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
তো এভাবে প্ল্যান করা দরকার যে ওয়াক্ত মতো আমি সালাত আদায় করবো। প্লেনে যদি আমরা থাকবো, প্লেনেও আমি কোনো একভাবে কোনো এক কোনো অন্তত 2 রাকাত ফরজ সালাত আদায় করবো, বা এমনভাবে প্ল্যান করবো ট্যুর যাতে করে আমার বিমানের মধ্যে কোনো নামাজ নষ্ট না হয়। যদিও সফরের মধ্যে সালাতের যে সুযোগগুলো আছে সেগুলো আমরা গ্রহণ করতে পারি, সেক্ষেত্রে অনেকাংশেই এই সমস্যা থেকে সম্পূর্ণ সম্ভব।
রয়েছে।
আরেকটা প্রশ্ন হলো যে বেতেরের নামাজে কি প্রথম রাকাতে সূরা ফালাক, তারপর সূরা নাস এবং লাস্টে সূরা ইখলাস পড়া যাবে কিনা?
সালাত হয়ে যাবে, কিন্তু এটি সুন্নাহর খেলাফ হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে সূরা পাঠ করার ক্ষেত্রে ধারাবাহিকতা মেনটেন করতেন, অতএব ধারাবাহিকতা রক্ষা করা এটা সুন্নাহ। কিন্তু আপনি উল্টো যদি করেন, নামাজ হয়ে গেলেও সুন্নাহর খেলাফ হয়ে যাবে। বিধা বিতর হোক আর অন্য কোনো নামাজ হোক, আগে সূরা নাস, তারপরে ফালাক, তারপরে ইখলাস, হুবহু উল্টা এভাবে পড়াটা সুন্নাতের খেলাফ বা অনুত্তম কাজ। এটি অ্যাভয়েড করতে পারলে ভালো হয়। কখনো আপনি সূরা নাস পড়ে ফেলেছেন প্রথম রাকাতে, এখন দ্বিতীয় রাকাতে আপনি যদি সূরা ফালাক পড়েন, তো সেক্ষেত্রে যদি ইচ্ছার বাইরে হয়েছে, ইনশাআল্লাহ আশা করা যায় এতে কোনো গুনাহ হবে না।